বন্ধুরা, হলো প্রাচীনকালে যে গরু দেয় মানুষ মল দেয়, আমরা সেই প্রাচীনকালের মতোই আমাদের গরু আছে, সেজন্য আমরা মলম দিতেছি গরু দিয়ে। আধুনিক কালে কিন্তু সবাই ট্রাক্টর দিয়ে বা মেশিন দিয়ে শস্যটা মলন দেয় বা শস্যটা বের করে। বন্ধুরা, কীভাবে মলন দেয় আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। দুইটা গাভি দিয়ে, তিনটা হলে চারটা হলে ভালো হয়, আমাদের তো দুইটা দুইটা দিয়ে দিচ্ছে। বন্ধুরা, অলস হয়ে গেছে, এখন তো গরুতে কোনো কাজ করায় না, গরু হলো বড় হয়ে গেছে, হাঁটতে চায় না।
মলমের পরে এই যে ট্যাঙ্গালি টান দিছে, মানে গুল টান দিতেছে, এই যে নিচে হইসা, আবার হইসা চালন দিয়া ই করবো, গুলগুলে বেরিয়ে আসতেছে, সরিষা নিচে পড়তেছে আর গোল দিয়ে ওখানে রাখতেছে। পালাই নিবে না রোদ দিবে?
এ পালা দিব, পালা পালাই না ভাই।
মা হলো সরিষা কাটা থুবো করতেছে, কারণ সরিষা কাটা উড়াইবো ময়লা সরিষার মধ্যে। দেখেন প্রচন্ড পরিমাণে রোদ, রোদে আমি চাই পারতেছি না। সরিষা কাটা গাবলা উঠাইতেছে, এই যে চট পারছে, এটার মধ্যে এখন উড়াইবো। হালকা হালকা বাতাস আছে। এই যে মা এখন উড়াইবো।
বন্ধুরা মনে হচ্ছিল ফ্যান দিয়ে ওরা আমি ভগবানের বাতাস দেওয়াইতেছি।
এই যে সরিষা, ওই যে ময়লা, আর এই যে চকচকা সরিষা।
বন্ধুরা হ্যালো, ফ্যানের বাতাসে ওর আরাম নাই, ভগবানের বাতাসে ওর আরাম বেশি। এই জন্য ঢেলে নিতেছি, ঢেলে ঢেলে উড়াইতেছি। সেই রোদ বন্ধুরা, সেই রোদ উঠছে, সে বাতাস, ভগবানের দান সব, ভগবান সব কিছু নাও দিতে পারে।
দিদিমা উড়ানো সরিষাগুলা গাবলায় ভরতাছে, তারপরে বস্তায় ভইরা থবো। মা ঘরে নিয়ে নিয়ে বস্তায় ভইরা থবো।
এই সর্ষে দেখো কত সুন্দর সর্ষে, দানা বড় বড় হয়েছে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদেও আমরাও ভালো আছি। বেশি ভালো নাই বন্ধুরা, সর্ষে নিতে নিতে শরীর দুর্বল, কথা করার শক্তি নাই। এনে কাজ সর্ষে সর্ষে সব ঝাড়ু দিলাম, ধুয়ে টুয়ে সর্ষে নিলাম, সর্ষে আলো চাললাম, উড়াইলাম, মলম দিলাম, সব কাজ শেষ হয়েছে। এখন রান্না করবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন আমি কি রান্না করি। বন্ধুরা এই সব কাজ করার পরে নিল রান্না করতে আইছি। মানে চৈত্র মাসের দিনে না লাউ আনাজটা ঠান্ডা বেশি, এটা হলো উপকার বেশি। এই লাউটা রান্না করবো। একদম করছি টাটকা, এই যে চোকলা দিয়ে কিন্তু হলো চচ্চড়ি খাইতে মজা লাগে।
কি করো?
বন্ধুরা দেশি লাউ দিয়ে একবারের জন্য রান্না করতেছি।
তেলাপিয়া মাছ, এই যে লাউ করছে।
অল্প নিছি, তারপরে লাউ অল্প নিছি। কড়াইটা এসে গেছে, আমি তেলটা দিয়ে দিই।
রান্না খুবই সমস্যা আজকাল, ঝুরি বাতাস এই ধুয়ে মাছটা দিয়ে দিলাম। মাছটা আমার ভাজা হয়ে গেছে, কমে গেছে। একটা একটা করে নামিয়ে দিই। সাম্বারের পাতাটা দিয়ে দিলাম, এবার সব মেশানো মাছটা দিয়ে দিলাম। সব সোমবার এসে গেছে, লাউটা দিয়ে দিতেছি। লবণ পরিমাণ দেওয়া লাগবো, কারণ কালা করা যাবো না, সবুজ সবুজ কালার থাকবো। মরিচটা জালটা একবারে খাওয়া খাইতে ভালো লাগে না, একটু ঠান্ডা না, না বেশি ভাজা লাগে না, অল্প ভাজা এই হলো খুব সুন্দর। আমি পরিমাণ মতো ভাজলাম, এখন জলটা দিয়ে দেবো। ভাজার পর একটু লবণ লাগে।
বাবা জল আনতাছে কাহে কইরা মহিলা মানুষের মতো।
জল দিয়ে আবার তো যে বাজা তো বেহাইলা এক কলসি জল।
কাম করে খাও, চৈত্র মাসের দিন জল আনা খুব কষ্ট, আমার তো কোমরের সমস্যা, পারতেছি না, এজন্য তোমার দিয়ে আনাইলাম। আইনা দেখো কিরকম কষ্ট কাজ করতে, জল আনতে।
আগেকার মানুষ তো কুয়াই থেকে জল আনতো, আর এখন তো তাও ইতে থেকে পাও।
হ্যাঁ না, মোটর থেকেও পারি না বন্ধুরা, আরামের উপর আরাম। আগে তো এক মাল ফাঁকি থেকেও আমরা কুমির থেকে ছোটবেলা চান করে আসতাম, তাতে করে কলস নিয়ে জল আনতাম, তা পারছি। এখন কিন্তু কিছুই পারি না, এখন হলো কুড়া হয়ে গেছি, অলস, এখন আর কিছু পারি না, আমি কাজ করতে মন ধরে না। বন্ধুরা দেশলাই কিন্তু নিয়ম আছে, সামান্য পরিমাণে মিষ্টি দিলে দেওয়া লাগে। আমি সামান্য পরিমাণে একটু চিনিটা দিয়ে দিলাম। চিনি দেওয়ার কারণ হলো লাউ ডাক নরম হয়ে যায় এবং খাইতেও খুব ভালো লাগে। সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আমার হলো গইলে গেছে, হাত দিয়ে দেখছি। এবার ভাজা মাছটা আমি এখন দিয়ে দিব। মাছটাও 5 মিনিট সিদ্ধ হইব, নিচে দিয়ে দিতেছি সিদ্ধ।
কিনা কিনা
গুঁড়ো, জিরার গুঁড়ো, আর তাকে করবো। হ্যাঁ, চরচর হয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, লাউ তরকারি। এখন আমি যে মশলা গুঁড়ো দিতেছি, এলাচ, দারচিনি, মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
বাবা আজকে ঘরে খাইতাছে, কারণ প্রচন্ড পরিমাণে কাজ, যার যার মতো খাইয়া নিতাছে, বাইরে খাওয়ার মতো সময় নাই।
খিদাও লাগছে, খিদা চুরি তেলে ঢুকছে।
খাই আবার চকে যাবো সরিষা আনবার জন্য, তারপরে আবার সরিষা এনে মলন দিব। এই 10-12 দিন তা প্রচন্ড পরিমাণে কাজ। সরিষা উঠানোর পরে আবার আলি উঠাইবো, আলি উঠানোর পরে ধান বুনবো, ধান না মানে ধানের চারা বুনবো, তারপরে উস্তা শিরার আবার ইয়ে আসবো, রসুন, একটার পর একটা আছে।
বন্ধুরা, আজকে আমাদের শেষ, আগামী দিন দেখা হবে। ভালো থাকেন।